নমস্কার সবাইকে, welcome back to my channel. আমি বৃষ্টি, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কোনো daily vlogs আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দশটি Kitchen tips যা আপনাদের রান্নাঘরের কাজকে আরও সহজ করে তুলবে। আমি কিন্তু আগেও কিচেন টিপসের ভিডিও শেয়ার করেছি, তো তার মধ্যে একটা কিচেন টিপসের ভিডিওতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, এখনও ভালোবাসা পাচ্ছি, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেইভাবে আমি আজকেও নিয়ে চলে এসেছি তো দশটি Kitchen tips. তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের কিচেন টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, আজকের কিচেন টিপসগুলি আপনাদের সাথে শেয়ার করি।
Tips number one tips number ওয়ানে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডাল বা মুসুর কলাই আপনারা কিভাবে বাড়িতে দীর্ঘদিন স্টোর করে রাখবেন, একটুও কিন্তু পোকা লাগবে না। তো এটি কিভাবে সম্ভব সেটি এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমি কিন্তু গ্যাসের চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম মুসুর কলাইগুলো। তো আমি কিন্তু মুসুর কলাইগুলো হালকা করে ভেজে নেব। তো হয় না যে কোনো মাসে হয়তো আমরা কলাই একটু বেশি করে নিয়ে চলে আসি, তারপরে হয়তো দেখি বেশ কিছুদিন পরে কিন্তু পোকা লেগে যায়, তখন কিন্তু কলাইগুলো ব্যবহার করতে পারি না, ফেলে দিতে হয়। তো আপনারা যদি কলাইগুলোকে একটু গরম করে নেন, জাস্ট একটু গরম করে নেবেন, তো গরম করে নেওয়ার পরে তারপর আবার একটা জায়গাতে ঢেলে তো আপনারা আবার ঠান্ডা করে নেবেন। তারপরে যখন দেখবেন যে ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু একটা জারে আপনারা কলাইগুলোকে ঢেলে নেবেন। আমি দেখুন এখানে কিন্তু একটা জারে আমি মুসুর কলাইগুলোকে ঢেলে নিলাম। তো ঢেলে নেওয়ার পরে যেটি করতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু রসুন থাকে। তো দেখুন আমি কিন্তু একটা রসুন নিয়ে নিয়েছি। তো এই রসুনটাকে কিন্তু আমি এই জারের মধ্যে রেখে ভালোভাবে আটিয়ে কিন্তু রেখে দেব। তো আপনারা যদি এইভাবে মুসুর কলাই রেখে থাকেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের অনেক দিন ভালো থাকবে, মুসুর কলাই কিন্তু খারাপ হবে না। টিপস নম্বর টু, এই টিপসটি হয়তো আপনাদের অনেকেরই উপকারে আসবে। র চা বা লাল চা আমরা কিন্তু কম বেশি সবাই খেতে পছন্দ করি। তো আপনারা যখন র চা বা লাল চা করবেন হয়তো হাতের সামনে ছাঁকনি থাকবে না, তো আপনারা কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। ছাঁকনি ছাড়াও কিন্তু চাটা আপনারা ছেঁকে নিতে পারবেন। তো দেখুন আমি কিন্তু চাটা এখানে রেডি করে জাস্ট তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড আমি রেখে দেব। তো তারপরে দেখুন চায়ের পাতাগুলো কিন্তু নিচতে বসে যাবে। তো আপনারা কিন্তু তারপরে রচাটা যদি আপনারা দেখুন কাপের মধ্যে ঢেলে নেন, একটুও কিন্তু চায়ের পাতা ওই কাপের মধ্যে পড়বে না। তো অবশ্যই আপনাদের এই টিপসটি উপকারে আসবে। তো কিচেনে কিন্তু এই টিপসটি খুবই উপকারী একটি টিপস। তো ছাঁকনি ছাড়াই কিন্তু আপনারা চা ছেঁকে নিতে পারবেন এইভাবে।
টিপস নম্বর থ্রি, আমরা গৃহিণীরা গ্যাস বাঁচাতে কে না চাই, আর তাদের মধ্যে আমিও পড়ি। সেই জন্য আমি কি করি, যখন আমি মুগ কলাই সিদ্ধ করি আমি কখনোই কিন্তু ডেকচিতে সিদ্ধ করি না, তো সেই জন্য আমি প্রেসার কুকারই ব্যবহার করি। তো প্রেসার কুকারে যদি মুগ কলাইগুলো দিয়ে পরিমাণ মতো জল, মানে যতটা কলাই তার ডবল কিন্তু জল দিয়ে তার উপরে একটু নুন দিয়ে যদি আমি সিটি ফেলিয়ে নিই কুকারে, তাহলে দেখুন আমার কিন্তু গ্যাসও কম পড়বে, আবার কিন্তু আমার টাইমিংও কম লাগবে। কারণ মুগ কলাই সিদ্ধ করতে কিন্তু ডেকচিতে বা কড়াইতে বেশ অনেকটাই টাইমিং লাগে। সেই জন্য আপনারাও কিন্তু আমার এই টিপসটি ফলো করবেন, তাতে গ্যাসও বাঁচবে আবার টাইমও কম লাগবে। টিপস নম্বর ফোর, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভাত হয়, আর আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু ভাত খেতে সবাই পছন্দ করি। তো হয়তো আমরা কোথাও বেরোবো আর আমরা ভাত খেয়ে বেরোবো, কিন্তু হাতে আমাদের টাইমিং থাকে না, তো ভাত হয়তো সেই টাইমিংয়ের মধ্যে হবে না। তো সেই জন্য আপনারা তখন কি করবেন দেখুন, চালের মধ্যে বেশ খানিকটা কিন্তু লবণ দিয়ে দেবেন। বেশ খানিকটা লবণ দিয়ে যদি আপনারা ভাত বসিয়ে দেন, দেখবেন অনেক তাড়াতাড়ি কিন্তু ভাত হয়ে যাবে। টিপস নম্বর ফাইভ, তো এখানে দেখুন আমি কিন্তু দু রকমের কলাই নিয়ে নিচ্ছি, তো একটা ছোলা কলাই আর একটা মটর কলাই। তো এই কলাইগুলো কিন্তু ভিজতে বেশ অনেকটাই টাইমিং লাগে, প্রায় ধরুন পাঁচ থেকে ছ ঘন্টা লাগে এই কলাইগুলো ভিজতে। ঘরে হয়তো কোনো মেহমান আসবে, তো আপনারা হয়তো অতটা টাইম পাবেন না, তো সেই জন্য কিন্তু আপনারা আমার এই টিপসটি ফলো করতে পারেন। তো দেখুন আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, তো জল কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। তো জল গরম হয়ে যাওয়ার পরে আপনারা যদি এই কলাইগুলো এই গরম জলে দিয়ে রেখে দেন, দেখবেন ঘন্টা দেড়েকের মধ্যেই কিন্তু কলাইগুলো কত সুন্দর ভালোভাবে ফুটে গিয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এই টিপসটা একবার ট্রাই করে দেখবেন। টিপস নম্বর সিক্স, আমরা যখন দোকান বাজারে চাউমিন খাই তখন দেখি চাউমিনগুলো কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়, আর আমরা যখনই বাড়িতে বানাতে যাই তখনই দেখি যে কড়াইয়ের সাইডে কিন্তু জড়িয়ে যায়। তো সেই জন্য কি করবেন দেখুন, যখন চাউমিনটা সিদ্ধ করবেন তখন কিন্তু চাউমিনের ওপরে একটু সাদা অয়েল দিয়ে দেবেন। তো বেশ খানিকটা যদি সাদা অয়েল দিয়ে দেন, তারপরে চাউমিনটা যখন সিদ্ধ হয়ে যাবে এইভাবে ধুয়ে নিন, দেখবেন চাউমিনের গায়ে কিন্তু আর চাউমিন লেগে যাবে না, আর কড়াইতেও কিন্তু চাউমিন একটুও লাগবে না, আর চাউমিন দেখতেও কিন্তু পুরো দোকানের মতন ঝরঝরে হবে।
টিপস নম্বর সেভেন, ফুলকপিতে কিন্তু প্রচুর পরিমাণে রাসায়নিক ওষুধ ব্যবহার করা হয়, আবার ফুলকপিতে কিন্তু পোকাও থাকে। তো সেই জন্য কিন্তু আপনারা কি করবেন, তো ফুলকপি কিন্তু রান্নার আগে, তো এখানে আমি ভাজা করব সেই জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। তো রান্নার আগে যদি ফুলকপিতে একটু জল দিয়ে তার উপরে হলদি পাউডার আর নুন দিয়ে যদি একটু ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ করে নেওয়া যায়, তো তারপরে যদি জলটা গেলে ফেলে দিয়েও রান্না করা হয় তাহলে কিন্তু ফুলকপিতে যেই রাসায়নিক ওষুধ থাকে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, আর ফুলকপিতে যদি কোনো পোকা থেকে থাকে সেটিও কিন্তু বেরিয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আপনারা চাইলে ফুলকপিকে নুন আর হলদি দিয়ে জল গেলে ফেলে তারপরে কিন্তু রান্না করতে পারেন। টিপস নম্বর এইট, কম বেশি প্রত্যেক তরকারি রান্না করতেই কিন্তু এই সরষা আমাদের প্রয়োজনে আসে। তো সরষা কিন্তু বাটার সময় দেখি যে তেতো হয়ে যায়, তো সেই জন্য যদি সরষার ওপরে একটু নুন দিয়ে দেন তাহলে কিন্তু সর্ষের ওই তিতকুড়ি ভাবটা কিন্তু থাকবে না। তো আপনারা কিন্তু সর্ষে বাটার সময় অবশ্যই সর্ষের ওপরে একটু নুন দিয়ে তারপরে বেটে নেবেন, দেখবেন সর্ষে কিন্তু একটু তিতা হবে না। টিপস নম্বর নাইন, যখন আমরা কলা পাতাতে যে কোনো রেসিপি করে থাকি, যেরকম পাতুরি, ভেটকি মাছের পাতুরি আমরা করে থাকি, তো পাতুরি করার সময় দেখি যখন আমরা পাতুরিটা রেডি করি তো কলা পাতা কিন্তু ফেটে যায়, ঠিকভাবে আমরা বাঁধতে পারি না। সেই জন্য কলা পাতাটা যদি তাওয়াতে একটু এইভাবে সেঁকে নেওয়া হয়, তো এই যে দেখুন আমি এখানে সেঁকে নিচ্ছি, তো কলা পাতাটাকে যদি এইভাবে একটু তাওয়াতে সেঁকে নেন, তারপরে যখন আপনারা মানে পাতুরিটা বানাবেন তখন দেখবেন কলা পাতাটা কিন্তু ফেটে যাবে না, কলা পাতাটা কিন্তু এইভাবেই ভালো থাকবে।
তো সেই জন্য কিন্তু যে কোনো পাতুরি বানানোর আগে।
কলা পাতাটাকে এইভাবে সেঁকে নেবেন, তাহলে কিন্তু কলা পাতাটা ভালো থাকবে আর পাতুরিটা কিন্তু সুন্দরভাবে বাঁধা যাবে। টিপস নম্বর টেন, এটি কিন্তু আজকে আমার লাস্ট Kitchen tips. তো মাশরুম কিন্তু আমরা অনেকেই ঠিকভাবে ছাড়াতে পারি না, আবার মাশরুম যদি আমরা এনে রেখে দেই বাড়িতে, দেখি এক দুদিন পরেই কিন্তু মাশরুমগুলো কালো হয়ে যায়। তো সেই জন্য কিন্তু মাশরুম কি করবেন আপনারা, ছাড়ানোর আগে ফ্রিজে যদি আপনারা রেখে দিতে পারেন তো বেশ খানিকটা টাইমিং আপনারা ফ্রিজে কিন্তু মাশরুম রেখে দিতে পারেন। তারপরে যখন দেখবেন যে একটু ঠান্ডা হয়ে গিয়েছে তো তখন কিন্তু এই মাশরুম বা ছাতু বের করে দেখুন আপনারা এইভাবে কিন্তু উপরের ছালটা সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারবেন, খুব ইজিলিভাবে কিন্তু ছালটা উঠে আসবে, তো একটুও কিন্তু প্রবলেম হবে না। তো ওপরের যে বঁটাটা দেখছেন ওটা কিন্তু না ছাড়িয়েও মানে না ভেঙেও কিন্তু আপনারা এইভাবে ওপরের ছালটা মাশরুমে ছাড়িয়ে নিতে পারেন। আর একটা দেখুন ছাড়ানো দেখাচ্ছি, তো ওপরের কিন্তু এই বোঁটাটা যদি আপনারা এইভাবে ধরে দেখুন একটু নাড়িয়ে দেন তাহলেই কিন্তু উঠে চলে আসবে। আর এটা কিন্তু আরও সহজ, অনেক স্পিডে কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। তো ছাড়িয়ে নিয়ে কিন্তু ধোয়া যাবে না। তো আমি এখানে যে দু প্যাকেট মাশরুম এনেছিলাম বাজার থেকে, তো আমি কিন্তু সব ছাড়িয়ে নিচ্ছি।
তো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে কিন্তু এখন আমি মাশরুমগুলোকে জলে কিন্তু ধুবো না, কারণ জলে যদি আমি ধুয়ে তারপরে আবার ফ্রিজে আমি স্টোর করে রাখি তাহলে কিন্তু মাশরুমগুলো খারাপ হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু জাস্ট আমি মাশরুমগুলো ছাড়িয়ে নিয়েছি। তো তারপরে এখানে দেখুন আমি এখন কেটে দেখাচ্ছি তো কিভাবে কেটে নেবেন। তো চাইলে কিন্তু এভাবে ছুরি দিয়েও সুন্দরভাবে কাটা যায়, আবার এমনি না হলে যদি আঙুল দিয়ে একটু চাপ দেন তো দেখ তাহলেও কিন্তু ইজিলিভাবে দেখুন এইভাবে কিন্তু কাটা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু মাশরুম আপনারা কেটেও নিতে পারেন। তারপরে এখানে দেখুন আমি দুটো বক্স নিয়ে নিচ্ছি। তো মাশরুম ছাড়াতে তো একটু টাইমিং লাগে, তো সেই জন্য রান্নার টাইমে যদি মাশরুম ছাড়ানো থাকে তাহলে কিন্তু রান্নার টাইমে কম টাইমিং থাকলেও কিন্তু আমি মাশরুমটা বের করে নিয়ে তো রান্না করে নিতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার দশটি Kitchen tips. স্মার্ট গৃহিণীদের জন্য কিন্তু এই টিপসগুলো অবশ্যই কাজে আসবে, আর এই টিপসগুলো কিন্তু রান্নাঘরের কাজকে আরও সহজ করে তুলবে। বন্ধুরা, আজকের টিপসগুলোর মধ্যে যদি আপনাদের একটি টিপসও কাজে লেগে আসে তাহলে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন যে আপনাদের কোন টিপসটি কাজে এসেছে, এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটি ব্লগে।